ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে কুলাউড়া একটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা ফেসবুক স্টেটের কারণে দেখাতে পারিনি। আমি কিছু তথ্য
এক রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই তাজমহল ডায়াগনস্টিক সেন্টারের যে কনক ফার্মেসি, যেটা কনক ফার্মেসির স্বত্বাধিকারী, আমি তার পার্শ্ববর্তী ফার্মেসি অর্থাৎ পপুলার ফার্মেসির স্বত্বাধিকারী। আমি ফার্মেসিতে বসে আসলাম, তাইনও তার ফার্মেসিতে আসলাম। তার অ্যাক্সিডেন্টের সর্বোচ্চ 3 থেকে 5 মিনিট আগে আমার আর তার লেনদেন হয়েছে। তার ফার্মেসিতে আমার 3200 টাকা প্লাস বিল আছে, আমি 1000 টাকা দিচ্ছি, বাকি বিলটা আমার জেলা আছে ওলা আছে। বাবু আমার কাছে টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পরে টাকাটা আমার হঠাৎ করে সামনে যাচ্ছে একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট দেখার পরে আমি বারো একটু লেট হয়েছে। আমার আগে আমার পার্শ্ববর্তী দোকান অর্থাৎ তার পিছনের যে দোকানটা, রিপন সহ সঞ্জয় সহ আর অনেক এখানে ফার্মাসিস্ট অনেক আছে, আমরা ফারিয়ার অনেক আছি, এরা গেছে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট যেহেতু যেটা স্বাভাবিক হয়, অ্যাক্সিডেন্ট হিসাবে আমরা একজন রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সাথে সাথে 2 মিনিটের ভিতরে হাসপাতাল পাঠিয়ে দিয়েছি। হাসপাতাল পাঠানোর পরে হঠাৎ করে হাসপাতাল হওয়ার পরে দেখা গেছে যে না, এটা তো ফুল মামা অর্থাৎ কোনো ফার্মেসির স্বত্বাধিকারী যে। তাই আমরা প্রথমে ধরে নিয়েছিলাম যে সাইকেলে তিনজন, অর্থাৎ খুব স্পিডে সাইকেল আছে, আমরা ক্যামেরা আছে, তাজমহলেরও ক্যামেরা আছে, আমরা হোটেল হলিডেরও ক্যামেরা আছে, বা পপুলার ফার্মেসিরও আমার যেটা ফার্মেসি ক্যামেরা আছে। আমরা ধরিয়ে নিয়েছি যে সাইকেলে ব্রেক মারিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে। পরবর্তীতে দেখা গেল যে না, তাইন রাস্তার ডাইন পাশ থেকে বাম পাশে আইচুন ওই সময় তারা সাইকেলটা খুব গতিতে আছে, তারা তারা ধাক্কা মারি স্পটও তাই এমন করে তার মারছে, তার ডাইন পাও, যেটা ডাইন পাও আঘাত হয়েছে। আঘাত পাওয়ার সাথে সাথে আমরা যেটা দেখছি, আমরা তো আর ভাবছি না যে তাদের রোডও মারছে, আমরা ভাবছি তাদের সাইকেলটা কি সাইকেলের মধ্যে কোনো আর আমরা ওটাই ভাবছিলাম, দোলামোসা করে নিয়েছে দেখা। একটা রিক্সা আমরা মোহনের রিক্সা দিয়া কুলাউড়া শহরে যে আমরা রিক্সা ড্রাইভার মোহন রিক্সা চালায়, তার রিক্সা দিয়ে আমরা সাথে সাথে হসপিটাল পাঠাই। হসপিটাল হওয়ার পরে জাকির ভাই এসেছেন, জাকির ভাই হওয়ার পরে তার এসএসসি করছেন, পরে স্পোর্ট টাইম ডেড হয়েছে, এটা জানাইছেন আপনারা সবাই দেখা তাহলে। আর যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো আর আপনারা দেখবা, প্রশাসন আছেন, প্রশাসনিকভাবে জানবা। আমরা শোকাহত সত্যিকার এই মুহূর্তে তো আমার পার্শ্ববর্তী ফার্মেসির স্বত্বাধিকারী তাই না, আমার কথা কওয়ার কোনো ভাষা নাই। আমি কোন ভাষায় আপনার কথা বলব? আমি কথা না কওয়াটাই মনে হয় আমি বেটার মনে করলাম। অনেকেই দেখছি, আপনারা অনেকের কাছ থেকে বিষয়টা জানুক। এই মুহূর্তে আমার কথা কওয়ার কোনো কিতা নাই, আমি কথা কওয়ার মতো আমার এই শক্তি বা সামর্থ্য নাই। আমি 2 মিনিট বা 5 মিনিট আগে তাই আমার বিল দিচ্ছি না, আমি 5 মিনিট পরে তাই অ্যাক্সিডেন্ট করিয়া 1 ঘন্টা হয়েছে না, তাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। আমি সকলের কাছে বা মিডিয়া দ্বারা আপনারা তুলিয়া ধরা যেহেতু আমি সকলের কাছে দোয়া চাই আমার পার্শ্ববর্তী ব্যবসায়ী হিসাবে, আমার সহযোগী ব্যবসায়ী হিসাবে আপনারা সকলে তার রুহের আত্মার মাগফিরাতের লাগি দোয়া করবা, তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সকলের সমবেদনা জানাইবা যাদের অবস্থান দেখিয়া। এবং এইভাবে যদি রোডও আমাদের যুবকরা, আমাদের তরুণরা এভাবে যদি বাইক যদি এভাবে তারা রান করে বা এভাবে চালায়, তাহলে তারাও দুইজন আহত হয়েছে। তো এটা তো আমরা কেউরও জানার কোনো নিরাপত্তা নাই। আর বিশেষ করিয়া যেহেতু আপনারা বিভিন্ন মিডিয়ায় তুলিয়া ধরা, আমরা একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবো, বারবার এই হাসপাতালের সামনে অ্যাক্সিডেন্ট হয়, এখানে আমরা অ্যাম্বুলেন্সের অনেক ড্রাইভার সহ অনেক কর্তৃপক্ষ আছে, বা এই হাসপাতাল সংলগ্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, ফার্মেসি হোক কিংবা বিভিন্ন ডায়াগনোস্টিক সেন্টার হোক, আমরা সবাই একটা জিনিসের ভুক্তভোগী। এখানে আইলে সাইকেলের গতিগুলা পার্শ্ববর্তী যে যুবক যারা আছে, তরুণ যারা আছে, এই এরিয়াতে আইলে যারা শহরে বাইক চালায় তারা বাইকের গতিটা বাড়ি যায়। তো আমি আপনার মাধ্যমে একটা মেসেজ দিতাম চাইলাম, প্রশাসনের মাধ্যমে হোক কিংবা সচেতন যুব সমাজের মাধ্যমে হোক কিংবা সচেতন অনেক সামাজিক সংগঠন আছে, সামাজিকতা আরো বৃদ্ধির দরকার আছে, আমরা যুবক সকল আরো সেভ হওয়ার দরকার আছে। কারণ তারা যদি সেভ না হয়, আজকে ফুল মামার মতো মানুষের তরতাজা একটা প্রাণ জড়িয়ে গেল, আমরা চোখের সামনে জড়িয়ে গেল, কিন্তু আমরা কিচ্ছু করার নাই। আমরা 9টা 30 মিনিট, 9টা 30 মিনিট যে সময়, অর্থাৎ তাই 10টার ভিতরে দোকানটা তাই ক্লোজ করে দেয়।
এটা কোন সময় ঘটনাটা ঘটছে? 9টা 30 মিনিটের সময়।
তো 9টা 30 মিনিট আমরা পাবলিক টয়লেট সংলগ্ন একটা টং দোকান আছে, আপনারা দেখছেন হয়তো তাই কেন লাস্ট ফান বা অন্য কিছু তাই কেন নেওয়ার লাগে, মেবি ওটাই হইব। আর ওই ডাইন সাইড থেকে তোমাদের বাম সাইডটা ক্রস করছে, অলরেডি বাম সাইডে যেন গেছে ওই সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা ধরিয়ে নিছি না যে কোনো আরোহী বা রোড ক্রস কেউ করে অথবা কেউ আরোহী মারছে। আমরা যেভাবে তার সাইকেলটা ব্রেক মারছে, আমরা ধরিয়ে নিছি যে সাইকেল থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সাইকেল আমরা ভাবছিলাম যে তিনজন যাত্রী আছে, পরবর্তীতে আমরা দেখলাম যে না, সাইকেল দুজন আছে।
যারা সাইকেল দিয়ে এই অ্যাক্সিডেন্ট করছে এরা বাড়ি কই জানাননি?
না, এটা আমরা এখনো ক্লিয়ার করতে পারলাম না। প্রশাসন এসে তারা আমরা শনাক্ত করে দিচ্ছি, ছবি আছে, ছবি দেওয়া হয়েছে।
আচ্ছা, মোটরসাইকেলে যে দুইজন আরোহী আসলা তাদের অবস্থা কেমন ছিল?
অবস্থা মোটামুটি একজন ভালো ছিল হৃদয়, হ্যাঁ এ মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ
আর মিজান যে, ওনার হচ্ছে নাকটা ফ্র্যাকচার হয়ে গেছে, হ্যাঁ এই ফ্র্যাকচার হয়েছে, ওর অবস্থা খুব ভালো না আর কি।
হ্যাঁ, তাদেরকে আপনারা কোন জায়গায় প্রেরণ করেছেন?
মিজানকে রেফার করছি আমরা ওসমানী মেডিকেল কলেজে এবং অথবা মৌলভীবাজার সদর আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে হৃদয়কে আমরা চিকিৎসা দিয়ে দিছি।
হ্যাঁ।
এই
আর কনক ফার্মেসির যিনি স্বত্বাধিকারী ফুলমিয়া নামে, ওনাকে কি কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পর মৃত্যুবরণ করেছেন নাকি স্পট ডেড এখানে নিয়ে আসা হচ্ছে?
স্পট ডেট এখানে নিয়ে আসছি, স্পট ডেট।
স্পট ডেড নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যারা মোটরসাইকেল আরোহী ছিলেন তাদের বাড়িটা কোন জায়গায়, ঠিকানাটা?
তার বাড়ি হচ্ছে শিবির রোড, শিবির রোড, হ্যাঁ হ্যাঁ, মিজানের বাসা হচ্ছে শিবির রোড, আর হৃদয়ের বাসা হচ্ছে কুলাউড়া।
হ্যাঁ, আপনার নামটা প্লিজ।
আমার নাম জহিরুল ইসলাম।
হ্যাঁ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ইমার্জেন্সিতে যিনি কর্মরত চিকিৎসক ছিলেন, আমরা ওনার সাথে কথা বলছিলাম এবং কিছুক্ষণ আগেই কিন্তু কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে কোন এক ফার্মেসির স্বত্বাধিকারী ফুলমিয়া নামে এক ব্যক্তিকে মোটরসাইকেলের ধাক্কায় মৃত্যুবরণ করেন কনক ফার্মেসির স্বত্বাধিকারী ফুলমিয়া। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় এবং আমরা সরাসরি তার যে পার্শ্ববর্তী যে ফার্মেসি ছিল পপুলার ফার্মেসি এবং স্বত্বাধিকারী ওনাদের সাথে কথা বলেছি। কথা বলার পরে আমরা জানতে পেরেছি ফুলমিয়া রাস্তা পারাপারের সময় কিন্তু এই বেপরোয়া মোটরসাইকেল চালক যারা রয়েছেন তারা কিন্তু সজোরে এসে ধাক্কা মারেন এবং তিনি কিন্তু ঘটনাস্থলে অনেকটাই আহত হয়ে পড়েন। এখানে আমরা কর্মরত চিকিৎসক যিনি রয়েছেন আমরা ওনার সাথে কথা বলেছি, উনি বলছেন যে কনক ফার্মেসির স্বত্বাধিকারী ফুলমিয়াকে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেই মানুষটা সন্ধ্যাবেলাও ভালো ছিল এবং যখন রাত প্রায় 9:30 10টা হয়ে গিয়েছে তখন ফার্মেসি বন্ধ করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তার দোকানপাট বন্ধ করে যিনি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যিনি রওনা দিয়েছিলেন তাকে এইভাবে দেখতে হবে এমনটা কেউ প্রত্যাশা করেনি। আমরা সরাসরি উপস্থিত ছিলাম কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।